বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী, তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে বলছি। আমার দোকানের নাম তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ। এটা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর শহরের মধ্যবর্তী স্থানেই ইউসুফ প্লাজায় আমাদের মার্কেটটি অবস্থিত। যাই হোক ভাইরা, আজ একটি শর্টকাট ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। মানে কয়েকটি ভালো বিশেষ মানে জাপানি ব্র্যান্ডের সেট পেয়েছি, তাই ভাবলাম আপনাদের মাঝে সেটগুলো শেয়ার করি। তো ভাইরা, আর দেরি না করে আসুন, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো ভাইরা, তার আগে বলে নিচ্ছি, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। তো ভাইরা আসুন, আপনাদেরকে একটা একটা করে দেখাইতে থাকি। প্রথমেই দেখুন, এই জেবিসি সেটটি অনেক দিন ধরে আমার কাছে আছে। অনেক সুন্দর একটি ফ্রেশ কন্ডিশনের সেট, চব্বিশশো ওয়াটের এই জেবিসি সেটটি সুন্দর সাউন্ড কোয়ালিটি, সিডি ক্যাসেট চলে না, কিন্তু এটা মোবাইল দিয়ে বা ব্লুটুথ ডিভাইস দিয়ে আপনি সুন্দর মতো গান শুনতে পারবেন। এর এর model number J B C M X D K one, model number J B C M X D K one. একদম ফ্রেশ কন্ডিশনের এই সেটটি আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। মানে অসাধারণ একটি সেট। তো ভাইরা, এরপর দেখুন এখানে সনি ব্র্যান্ডের একটি সেট, এটা হচ্ছে আরবি সনি আরবি পঞ্চান্ন, সনি আরবি পঞ্চান্ন, তেত্রিশশো ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেটটি। পার চ্যানেলে আছে একশো পঞ্চাশ ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট করে সারাউন্ড স্পিকার আছে, দুটি সারাউন্ড স্পিকার আছে। অসাধারণ একটি সাউন্ড কোয়ালিটির সেট, সাদা, খুবই বেস এই সেটে, একদম মানে অসাধারণ bass quality. Dual woofer system speaker, প্রতিটা বক্সে দুইটা করে স্পিকার আছে, একটি করে টুইটার আছে। তো এই সেটটিও একদম ফ্রেশ কন্ডিশনের, সিডি ক্যাসেট চলে না। তো ভাইরা, এরপর দেখুন এইখানে আছে সনি ব্র্যান্ডের আরেকটি জাজরেল সেট, এটা কত চার বক্সের সেট। এই যে এটা হচ্ছে Sony M H C B X triple seven, Sony M H C B X triple seven. এটা দেখুন এর স্পিকারগুলো কতটা ফ্রেশ কন্ডিশনের, এর চারটি করে বক্স আছে। এই যে ও পাশে দুইটি বক্স, এ পাশে দুইটি বক্স। জায়গার স্বল্পতার কারণে আপনাদেরকে ভালো করে দেখাইতে পারছি না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনাদেরকে বাজিয়ে শুনিয়ে দেখানো হবে। ওটা এটা চুয়াল্লিশশো ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেট, চুয়াল্লিশশো ওয়াট পিএমপি ওয়াট, চুয়াল্লিশশো ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেট।
এরপর দেখুন ভাইরা, এখানে আরেকটি সেট আছে, এটা ছাব্বিশশো ওয়াট ক্ষমতা সম্পূর্ণ সেট। এটা হচ্ছে Sony M H C V X triple three, Sony M H C V X triple three. এই সেটের সিডি রানিং আছে, আর সিডিও রানিং আছে, ক্যাসেট রানিং নাই। দেখুন আর স্টিকারগুলো ঝকঝক করতেছে, একদম ফ্রেশ কন্ডিশনের ছাব্বিশশো ওয়াট, পার চ্যানেলে আছে একশো বিশ ওয়াট, একশো বিশ ওয়াট করে। তে এটাও ফ্রেশ কন্ডিশনের সেটটি নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এরপর ভাইরা দেখুন এখানে একটি মেশিন আছে আরবি সিক্স, আরবি সিক্স ছয়চল্লিশশো ওয়াটের এই মেশিন, সিডি ক্যাসেট চলে না, মোবাইল দিয়ে ব্লুটুথ ডিভাইস দিয়ে আপনি কানেক্ট করে গান শুনতে পারেন। এটা হচ্ছে আরবি সিক্স, সনি আরবি সিক্স। তো ভাইরা এরপর দেখুন এই যে ন্যাশনাল প্যানাসনিকের একটি টু ব্যান্ড রেডিও আছে, একদম ফ্রেশ কন্ডিশনের, দুই ব্যাটারি, ন্যাশনাল প্যানাসনিকের টু ব্যান্ড রেডিও, অ্যান্টিনা ট্যান্টিনা সব ঠিক আছে। এই যে তারপর এটা হইতেছে প্যানাসনিক, শুধু প্যানাসনিকের টু ব্যান্ড রেডিও, একদম ফ্রেশ কন্ডিশন। আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এরপর দেখাবো ভাইরা আপনাদেরকে, দেখুন এই যে ক্যানুডের একটি মেশিন, এটা এই এই দুইটা মিলে একটা পার্ট, এই যে এটা ক্যাসেট এবং এমপ্লিফায়ার মিলে একটা পার্ট, তারপরে এই যে ইকুয়ালাইজার অ্যানালাইজার একটা পার্ট, এটা এই সিডিটা একটা পার্ট। এটা সাংঘাতিক সাউন্ড কোয়ালিটির একটি সেট, দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট। আর সিডিটা রানিং নাই, এই দেখুন আপনারা সিডিটা ইচ্ছা করলে রান করা নিতে পারবেন। এই যে হয়তো লেজারে কোনো সমস্যা আছে, কিন্তু এই যে ডিসপ্লে টিসপ্লে সব ঠিক আছে। এটা অডিও সিডি ছিল। আর এই দেখুন আর অ্যানালাইজার ইকুয়ালাইজার, এই যে ভলিউম দিলে পরেই এখন গান শোনা যাবে, ভলিউম কমানো আছে, এই যে অলরেডি চলতেছে। এই দেখুন আর অ্যানালাইজার কত সুন্দর ইকুয়ালাইজার। এই মেশিনটি শুধু মেশিন নিতে পারেন, আর এটা কেন এটা হইতেছে আকার স্পিকার আছে এক জোড়া, স্পিকার জোড়া আলাদা নিতে পারেন, মেশিনটাও আলাদা নিতে পারেন বা একসাথেও নিতে পারেন। আর এই যে ই আছে আকার, দেখুন মেড ইন জাপান, এই দুইটা সেটই কিন্তু মেড ইন জাপান, ক্যানুডো মেড ইন জাপান, আকাইটাও জাপান। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই স্পিকার। এটা প্রতিটাই কিন্তু ফোর ওয়ে স্পিকার, এক দুই তিন চার, চারটি করে স্পিকার আছে প্রতিটি বক্সে। দেখুন made in Japan hundred percent, পিছনেও ঝকঝকা আছে, আর কিন্তু ঢাকনাও আছে। এই যে দেখুন, আর এই যে ঢাকনাও কিন্তু আছে, একদম চকচকা ফ্রেশ কন্ডিশনের ঢাকনা। তো ভাইরা এই সেটটি বাসায় সাজিয়ে রাখার মতো একটি সেট, এত ফ্রেশ কন্ডিশনের সেট পাওয়া মুশকিল। ইচ্ছা করলে আপনারা ক্যাসেট প্লেয়ারও ভালো করতে পারবেন, হয়তো বেল লাগাইলেই ক্যাসেটও ভালো হবে। আর ভিতরে সব কিছু ঠিক আছে, এই যে দেখছেন একদম ফ্রেশ কন্ডিশন। যাই হোক ভাইরা, এরপর আপনাদেরকে দেখাবো এই যে ন্যাশনাল প্যানাসনিক, এটা ষোলো পঞ্চাশটি, একদম হান্ড্রেড পারসেন্ট ক্যাসেট, রেডিও সব কিছু ঠিক আছে। Three band radio, made in Japan, ষোলো পঞ্চাশটি এটা। আর মেকানিক্যাল হান্ড্রেড পারসেন্ট হেভি। এই যে ন্যাশনাল প্যানাসনিক ষোলো পঞ্চাশটি, আর অ্যান্টিনা ম্যান্টিনা সব কিছু ঠিক আছে, cassette radio hundred percent okay. অনেক সুন্দর জিনিস, কিন্তু পাবলিক চেনে শুধু পাঁচশো তেতাল্লিশ, পাঁচশো পঁয়ষট্টি, কিন্তু অন্যান্য ভালো সেট চেনে না। ন্যাশনাল প্যানাসনিক ব্র্যান্ডের সব সেটই ভালো। এরপর দেখুন ভাইরা, এই যে আরেকটি সেট, এটা আর এক্স একান্ন বিশ টি এফ, একান্ন বিশ এফ, আর এক্স একান্ন বিশ এফ। এই সেটটি এফ এম সহ ফোর ব্যান্ড রেডিও। এই যে দেখুন এফ এম সহ medium F M medium short one short two, এটা হান্ড্রেড পার্সেন্ট এর লাইটিং সব কিছু ঠিক আছে, ক্যাসেট রেডিও সব কিছু ঠিক আছে। দেখুন ফ্রেশ কন্ডিশনের এই সেট, দেখুন প্রত্যেকটা নব আছে, অ্যান্টিনাটা ঠিক আছে, চার ব্যান্ড রেডিও এবং ক্যাসেট, এই যে আর কাউন্টার ঠিক আছে, মোট কথা সব কিছুই ঠিক আছে এই সেটের। এই যে দেখুন আর পিছনের অংশ দেখুন, ন্যাশনাল প্যানাসনিক একান্ন আর X, national Panasonic R X একান্ন বিশ এফ, এটা মেড ইন জাপান। এক হাত দিয়ে উঁচা করাই মুশকিল, এত সুন্দর সেট ডাবল স্পিকারের। এই সেটটি নিতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন, চমৎকার কোয়ালিটির একটি সেট। এরপর ভাইরা দেখুন আরেকটি সেট, এই যে ন্যাশনালের এ সেটটিও বেশ কিছুদিন ধরে আছে। এ সেট তো অসাধারণ সেট, কিন্তু এগুলা সেট সবাই চেনে না, আর কদরও বোঝে না। এটা সফট টাচ সিস্টেমের সেট, ন্যাশনাল, এই যে ন্যাশনাল ব্র্যান্ডের সেট এটা। আর মডেল নাম্বারটা দেখুন, আর পিছনে ফোর ব্যান্ড রেডিও, এটা হচ্ছে model number R X F পঁয়ত্রিশ এফ, আর এক্স এফ পঁয়ত্রিশ এফ, এই যে hundred percent made in Japan. দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেটটি। এটা একটা অসাধারণ সেট, কিন্তু এগুলা সেট হইতেছে এর সাউন্ডের কোয়ালিটি ভিন্ন রকমের। ওই সমস্ত সেটের সাথে এই আর সাউন্ড কোয়ালিটি মিলবে না, এটা আধুনিক সাউন্ড কোয়ালিটি এটার। তারপরে আর এই যে এই যে টিউনিং কাটার সাথে একটি টিউনিং বাল্ব আছে, ওই যে সেন্টার অ্যাডজাস্ট হলে পরে ওই লাইটটা জ্বলে উঠবে, জ্বলে উঠলে পরে বুঝবেন যে মানে যে ক্লিয়ার করছে আর কি সেন্টার। এটা সফট টাচ সিস্টেম। এটা দেখুন, আর কাউন্টার ঠিক আছে, সব কিছু ঠিক আছে। আর হান্ড্রেড, এই যে কাউন্টার ঠিক আছে। এই যে চার স্পিকার সিস্টেম, এটা চার স্পিকার সিস্টেম, অনেক ওজন, আর সব কিছুই ঠিক আছে। ফোর ব্যান্ড রেডিও, এফ এম সহ ফোর ব্যান্ড রেডিও, এবং এখানে লাইটিং অ্যানালাইজার আছে, লাইটিং পিক লেভেল যাকে বলে পিক লেভেল আছে, অনেকগুলো লাইট আছে, পিক লেভেল আছে। এটা একটি ইনপুট লাইন আছে, ইনপুট আউটপুট লাইন আছে। দেখুন, যেগুলো দামি সেট, ভালো সেট, সেগুলো অবশ্যই ইনপুট আউটপুট লাইন থাকে। এই দেখুন, মাইক্রোফোনের লাইন আছে। এটা অনেক সুন্দর একটা জিনিস, কিন্তু এই সেট সবাই চেনে না। যাই হোক, এরপর দেখুন ভাইরা, ন্যাশনাল প্যানাসনিক আর কিউ পাঁচশো সাতচল্লিশ, ন্যাশনাল প্যানাসনিক আর কিউ পাঁচশো সাতচল্লিশ। এই সেট, এগুলো সেট চেনে পাঁচশো পঁয়ষট্টি, পাঁচশো সাতচল্লিশ, পাঁচশো তেতাল্লিশ, এগুলো সেট চেনে সবাই। এই যে এর মেকানিক্যাল একদম বাটা কোম্পানির মতো, আর মেকানিক্যাল নষ্ট হয় না, শুধু ছিঁড়ে গেলে বেলটা ছিঁড়ে যেতে পারে। এটার থ্রি ব্যান্ড রেডিও ক্যাসেট সব কিছু হান্ড্রেড পারসেন্ট ওকে আছে। Three band radio cassette hundred percent okay আছে, made in Japan, made in Japan, R Q পাঁচশো সাতচল্লিশ। যাই হোক, আর সব কিছু ঠিক আছে, নিতে পারেন। স্টিকারটাও আছে দেখুন। এরপর সার্ফের সেটটিও অনেক দিন ধরে আমার কাছে আছে, আর ক্যাসেট চলে না দেখে এটা বিক্রি করতে পারতেছি না। এটা মোবাইলের যে ইনপুট লাইন আছে, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। এই যে অ্যানালাইজার আছে, অনেকগুলো লাইট আপ ডাউন করে। এই যে স্পিকার, অরিজিনাল স্পিকার, এটা সার্ফ কোম্পানি মানে কই মাছের জান, একদম মজবুত জিনিস সার্ফ। যাই হোক, আর ফোর ব্যান্ড রেডিও আছে। এরপর দেখুন ভাইরা, আপনাদের অতি পরিচিত ন্যাশনাল প্যানাসনিক আর কিউ পাঁচশো তেতাল্লিশ মডেলের সেট, ন্যাশনাল প্যানাসনিক আর কিউ পাঁচশো তেতাল্লিশ। এই সেট সাধারণত আপনারা বেশি চেনেন এবং বেশি চাহিদা। ন্যাশনাল প্যানাসনিক, এই দেখুন লেখাগুলো একদম clear, National Panasonic three band radio cassette recorder পাঁচশো তেতাল্লিশ। যাই হোক, এর কাউন্টার সব কিছু ঠিক আছে। এই যে মিটার লেভেল, স্পিকার দেখুন সব ঠিক আছে। আর দেখুন কাগজের স্টিকারটা পর্যন্ত আছে। আর প্রত্যেকটা স্ক্রু আছে, একটা স্ক্রু শর্ট নাই, প্রত্যেকটা স্ক্রু আছে। অ্যান্টিনাটা ঠিক আছে, ব্যাক কভার ঠিক আছে। এই যে দেখুন প্রত্যেকটা স্ক্রু ঠিক আছে। তো এই যে দেখুন ন্যাশনাল প্যানাসোনিক পাঁচশো তেতাল্লিশ মডেলের এই সেটটি যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। একদম radio cassette, three band radio cassette, hundred percent একদম নতুনের মতো বাজবে। আপনাদেরকে বাজিয়ে শুনিয়ে দেখা তারপরেই ডেলিভারি দেবো, কোনো সমস্যা নাই। এরপর দেখুন আকাইর একটা সেট আছে, ক্যাসেট চলে না, ফোর ব্যান্ড রেডিও আছে, লাইটিং আছে, ফোর ব্যান্ড রেডিও আছে, অনেক সুন্দর রেডিও বাজে। দেখুন এটা রেডিও বাজবে এবং ইনপুট লাইন আছে, মোবাইলের ইনপুট লাইন আছে, ইনপুট লাইন দিয়ে গান শুনতে পারবেন। যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন, আকাই কোম্পানি, জাপান। যাই হোক, এরপর আপনাদেরকে দেখাবো আজকের আকর্ষণীয় সেট। এটা দেখুন ন্যাশনাল প্যানাসোনিক চুয়ান্ন দশ, ন্যাশনাল প্যানাসোনিক চুয়ান্ন দশ। এটা একটি কাঙ্ক্ষিত সেট। এই সেট কত লোক যে আমার কাছে এই সেট সম্বন্ধে বলছেন, চাইছেন যে চুয়ান্ন দশ সেট পাইলে জানাবেন। কয়জনকে জানাবো, জানানোর মতো পরিস্থিতি নাই, তাই ভিডিও দিয়ে দিলাম। আপনারা ভিডিও দেখে যে আগে নক করবেন তার সাথে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর হান্ড্রেড পারসেন্ট ক্যাসেট, রেডিও সব কিছু ঠিক আছে। এই যে লেভেল ঠিক, মিটার লেভেল ঠিক আছে। তারপরে যে কাউন্টার, কাউন্টারেরও কাউন্ট কাউন্ট করে ওটাও ঠিক আছে। এই যে লেখাগুলো দেখুন, এখনো এত আগের, এগুলো উনিশশো আশি সনের জিনিস এগুলো। এটা এটা হচ্ছে চুয়ান্ন দশ। এই প্রথম পাইলাম আমার ব্যবসা জীবনে, এই প্রথম পাইলাম এই চুয়ান্ন দশ সেট। এর আগে আমি কোনোদিন পাইনি, কিন্তু ওই তিপ্পান্ন দশ বিক্রি করছি আমি দুইটা, কিন্তু চুয়ান্ন দশ সেট আমি এই প্রথম পাইলাম। তো ভাইরা দেখুন, আর প্রত্যেকটা সুইচ বাটন সব কিছু হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এই যে অ্যান্টিনাটা একদম দেখুন, যেটুক থাকার কথা সেই অ্যান্টিনাটাও ঠিক আছে। এটা চুয়ান্ন দশ সেট। এই যে দেখুন, আর এই যে মাইক্রোফোন, এই যে এখানে মাইক্রোফোন, মাইক্রোফোনটা কিন্তু এই জায়গা, মাইক্রোফোনটাও ঠিক আছে। মোট কথা সব কিছুই ঠিক আছে। এই চুয়ান্ন দশ সেট, ন্যাশনাল প্যানাসোনিক চুয়ান্ন দশ। দেখুন এই যে, আর প্রত্যেকটা নব বাটন সব কিছু ঠিক আছে। রেডিও, ফোর ব্যান্ড রেডিও, এটা হইতেছে medium medium short one, short two, short three, মানে এটা এফ এম নাই, এফ এম ছাড়া ফোর ব্যান্ড। এটা শর্ট থ্রি পর্যন্ত আছে। দেখুন এটা এই সেটটি যদি আপনারা নিতে চান, এই কাঙ্ক্ষিত সেট আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আপনাদেরকে আরও ভালো করে দেখাচ্ছি এই সেটটি, দেখুন এই যে আর সব কিছু ঠিক আছে, এই যে ব্যাটারি কভার টভার সব কিছু ঠিক আছে। এই যে দেখুন কারেন্টের লাইন, অরিজিনাল অ্যাডাপ্টার সব কিছু, ডিসি লাইন সব কিছু ঠিক আছে। এই যে দেখুন এটা হচ্ছে চুয়ান্ন দশ ন্যাশনাল প্যানাসনিক চুয়ান্ন দশ। এটা একটি কাঙ্ক্ষিত সেটই বটে। অনেক মানুষ আমাকে আমার কাছে এই সেটের কথা বলেছেন, কিন্তু আমি বলছি যে না পাই না। তো যাই হোক, হঠাৎ করে পেয়ে গেছি এই একটি সেট। আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই দেখুন এর এই যে এর সিস্টেমটা কি, রেডিওর এই যে সি কাটার এটার সিস্টেমটা কি দেখুন। যাই হোক ভাইরা, এইটা গেল। আপনারা দরকার হলে আমার সাথে যোগাযোগ করে ন্যাশনাল প্যানাসনিক চুয়ান্ন দশ সেটটি নিতে পারেন। এরপর আপনাদেরকে দেখাবো এই এটা হচ্ছে প্যানাসনিকের একটি সেট। এই সেটটি দুই পকেট ক্যাসেট রানিং আছে, ফোর ব্যান্ড রেডিও আছে, দেখুন স্টিকারও আছে। দুই পকেট ক্যাসেট রানিং, দুই পকেট ক্যাসেট রানিং, একশো পঞ্চাশ ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেট। এটা প্যানাসনিক ব্র্যান্ডের চকচকা ঝকঝকা সেট। এটা দুই পকেট ক্যাসেট রানিং আছে আর রেডিও আছে, ফোর ব্যান্ড রেডিও আছে। এই যে এটা দিয়ে সাউন্ড কোয়ালিটি চেঞ্জ করা যায়, এটা বাটন ঠিক আছে। আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এরপর দেখুন ওই যে নিচে আছে national R X A F D, A F D একান্ন D, national R X A F D একান্ন ডি সেট যদি কারো দরকার মনে করেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো ভাইরা, ওইটা এএফডি সেটেরও হান্ড্রেড পার্সেন্ট ইকুয়ালাইজার ঠিক আছে, ক্যাসেট রানিং আছে, সব কিছু ঠিক আছে। ভাইরা, এরপর আপনাদেরকে দেখাবো আরেকটি কাঙ্ক্ষিত সেট, যে সেটটি এই যে সনি ব্র্যান্ডের একটি সেট, দুইশো আট সিএফএস সাতশো সাতাত্তর এস, সিএফএস সাতশো সাতাত্তর এস। এই সেটটি একটি অসাধারণ সাউন্ড কোয়ালিটির সেট, এর হান্ড্রেড পার্সেন্ট ইকুয়ালাইজার ঠিক আছে, চার রকমের সাউন্ড কোয়ালিটি চেঞ্জ করা যায়, সে বাটন ঠিক আছে, ফোর ব্যান্ড রেডিও আছে। এটা একটি অসাধারণ সেট। আপনি এই সেটের প্রশংসা আমি প্রত্যেক ভিডিওতে করে থাকি। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট।
আর এক পকেট ক্যাসেট রানিং আছে, দুইশো ওয়াট ক্ষমতা সম্পন্ন। এক পকেট ক্যাসেট রানিং আছে, আর এক পকেটের বেল লাগাইলেই চলবে। তো ভাইরা, আজকের সর্বশেষ আকর্ষণীয় একটি সেট, এই দেখুন ন্যাশনালের একটি সেট, একটি পিচ্ছি সেট। এই সেটটি কিন্তু খুব একটা বড় না। এই সেটটি আপনারা ভিডিওতে যত বড়ই দেখুন, সেটটা কিন্তু এতটা বড় না, ছোট একটি সেট, কিন্তু এটি একটি অসাধারণ একটি সেট। আর এই যে অ্যান্টিনাটা আগে ডাউন করে দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। সেট জাপান যে কত রকমের সেট তৈরি করছে বলা বাহুল্য। এটা দেখুন, এটা ছোট একটি সেট, কিন্তু এটা সম্পূর্ণ ভিন্ন জাতের একটি সেট। এইরকম লম্বা লম্বা অনেক সেটই আছে তৈরি করছে জাপান, কিন্তু এই সেটটি আর হান্ড্রেড পারসেন্ট একটি অন্যরকম সেট, অনেক ওজনের সেট। এই সেটের দেখুন, আর এই যে এই সুইচগুলো কত সুন্দর করছে, মজবুত করছে, শক্তিশালী, আর প্রত্যেকটা জিনিস মজবুত শক্তিশালী। এটা হচ্ছে চার ব্যান্ড রেডিও, এটা এফ এম সহ চার ব্যান্ড রেডিও। এই যে এম্বাসি, এম্বাসি স্টেরিও। এটা এই যে এই দেখুন, আর সফটটা এই যে এইটা খোলে ক্যাসেট, আর মেকানিক্যালটা এত হেভি মেকানিক্যাল, ছোট সেট কিন্তু আর মেকানিক্যাল অনেক সুন্দর। আর এত সুন্দর বাজে এই সেট, যেমন রেডিও বাজে তেমন ক্যাসেট বাজে। আর তারপরে আবার এটা এই দেখুন ইনপুট লাইন আছে। এই দেখুন ভালো সেট যেগুলো সেগুলাই অবশ্যই ইনপুট লাইন দিয়ে দেয়, দামি সেট যেগুলো। এই যে ইনপুট লাইন আছে, এই যে ডিসি ব্যাটারির লাইন আছে। এটা hundred percent made in Japan. এটা এই দেখুন, এই দেখুন একদম hundred percent original Japan, made in Japan এই set R X F three F. এটা এত সুন্দর একটি সেট, আপনাদেরকে কি বলবো, মানে সেট অনেক সেটই জাপান তৈরি করছে, কিন্তু কিছু কিছু সেট ওরা তৈরি করছে ওদের দেশে ব্যবহারের জন্য অন্যরকমভাবে। এটার ওজনটাই অন্যরকম, কিন্তু সেটটি কিন্তু ছোট, সেটটি কিন্তু ছোট, খুব একটা বড় না, কিন্তু এর প্রত্যেকটা এই যে বাটন নব হান্ড্রেড পারসেন্ট কাজ করে, ইকুয়াল এই যে টোন, বেজ, ভলিউম, ব্যালেন্স সব কিছু হান্ড্রেড পারসেন্ট কাজ করে এই সেটের। এটা একটি সত্যি একটি অসাধারণ সেট, এটা বাসায় রাখার মতো একটি সেট, ছোট জিনিস, খুবই ভালো একটি জিনিস। এটি আমার নিজেরই বেচার ইচ্ছা করতেছে না যে সেটটি আমি রাইখে দেবো, সত্যি কথা, কিন্তু কয়টা রাখবো। এই যে এটাও মানে যে রাখার মতো একটি সেট। তো যাই হোক ভাইরা, এই ছিল আজকের মোটামুটি শর্টকাট ভিডিও।
আপনাদের আমার ভিডিও দেখে যদি আপনাদের কোনো সেট পছন্দ হয়ে থাকে, আপনারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আপনাদেরকে বাজিয়ে শুনিয়ে দেখানো হবে। আপনারা যে সেট পছন্দ হয় আপনারা আমাকে নক দিবেন, আপনাদেরকে বাজিয়ে চালিয়ে শুনিয়ে দেখানো হবে। তো ভাইরা, আপনি আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের মাঝ থেকে আজকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।